পর্দা উঠছে the greatest show on earth খ্যাত ফুটবল বিশ্বকাপের। বিশ্বকাপ মানে নতুন বল। 4 বছর আগে যে বল পায়ে ঝলক দেখিয়েছিলেন এমবাপ্পেরা, এবার আর সেই বল থাকছে না। আয়োজক দেশের পছন্দ মতো আর ফিফার অনুমতি সাপেক্ষে রিহেলা নামের বল দিয়ে কাতারে লড়বে 32 দল। বিশ্বকাপ ফুটবলের 22তম আসরের আয়োজক এবার মধ্যপ্রাচ্যের দেশ কাতার। এবার মেসি, রোনালদো, নেইমাররা খেলবেন আল রিহলা ফুটবল দিয়ে। বলগুলো তৈরি করা হয়েছে পাকিস্তানের শিয়ালকোটে। অবশ্য এবারই প্রথম বিশ্বকাপের বল তৈরি করেনি পাকিস্তান। এর আগে অন্তত 3বার ফিফা ফুটবল বিশ্বকাপে শিয়ালকোটের ফরওয়ার্ড স্পোর্টস ব্র্যান্ডের ফুটবল ব্যবহৃত হয়। এবারের ডিজাইনে কাতারের সংস্কৃতি প্রতিফলিত হয়েছে। বলটি তৈরিতে ব্যবহৃত হয়েছে আবহাওয়া উপযোগী পুনর্ব্যবহারযোগ্য উপাদান ও পরিবেশ বান্ধব পানি ভিত্তিক কেমিক্যাল। প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি জানায়, এই বল 20টি প্যানেলের সমন্বয়ে গঠিত। একই সঙ্গে এটিকে পৃথিবীর অন্যতম সেরা ফুটবল আখ্যায়িত করা হচ্ছে, যা দিয়ে তারকারা খেলেও স্বস্তি পাবে। অ্যাডিডাসের ডিজাইন বিভাগের প্রধান ফ্রান্সিসকো লোফেনম্যান জানিয়েছেন, এই বলটি বিশ্বকাপের ইতিহাসে বাতাসে সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে এ বল। বলটি উন্মোচন করার পর এডিডাসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর লিওনেল মেসিকে দিয়ে এর ফটোশুট করা হয়। এছাড়া ফটোশুটে অংশ নিয়েছেন হুন মিন সং সহ কাকা ও ক্যাসিয়াসের মতো অ্যাডিডাসের আরও কয়েকজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বিশ্বকাপ ও অ্যাডিডাসের লোগো ছাড়াও বলে আছে নীল, হলুদ, কমলা ও লাল রঙের মিশ্র ডিজাইন। চলুন এবার পরিচিত হই 1930 বিশ্বকাপ থেকে 2022 পর্যন্ত বিশ্বকাপের বলগুলোর সঙ্গে। 1930 থেকে বিশ্বকাপ শুরু হলেও 1970 সাল থেকে অফিসিয়াল ম্যাচ বল ব্যবহার করে আসছে ফিফা। তখনই ফিফার সঙ্গে চুক্তি করে ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস। এরপর থেকে ফিফার প্রতিটি আসরে তারা বল সরবরাহ করছে। 1970 সালের আগ পর্যন্ত বল সরবরাহ করত বিশ্বকাপের স্বাগতিক দেশ। 1930 সালে উরুগুয়েতে খেলা হয়েছে টি মডেল দিয়ে। ইতালিতে 1934 বিশ্বকাপ খেলা হয়েছে ফেদেরালে 102 দিয়ে। 1938 সালে পরের আসর বসেছিল ফ্রান্সে, খেলা হয়েছিল অ্যালেন দিয়ে। ব্রাজিলে 1950 সালের আসর থেকে পুরোপুরি চামড়ার বল ব্যবহার করা হয়, তার নাম ছিল দুপ্লোটি। 1954 সালে সুইজারল্যান্ডে হওয়া বিশ্বকাপে সুইস ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দিয়ে খেলা হয়। সুইডেনে হওয়া 1958 বিশ্বকাপের বলের নাম টপ স্টার। চিলিতে 1962 আসরের বলের নাম ছিল ক্র্যাক। আর 1966 ইংল্যান্ড বিশ্বকাপের বলের নাম ছিল স্লাজেঙ্গার চ্যালেঞ্জ। এরপরই দৃশ্যপটে আসে অ্যাডিডাস। 1970 সালে মেক্সিকো বিশ্বকাপে অ্যাডিডাস পরিচয় করিয়ে দেয় টেলস্টার বলের সঙ্গে, যেটিতে প্রথমবারের মতো সাদা ও কালো রঙের মিশ্রণ ছিল। বলটির সেই ডিজাইন ফুটবল ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছে। জার্মানিতে 1974 সালের আসরেও একই ডিজাইনের বল ব্যবহার করা হয়, যার নাম ছিল টেলস্টার ডুরলাস্ট। আর্জেন্টিনায় হওয়া 1978 বিশ্বকাপ খেলা হয়েছে ট্যাঙ্গো বল দিয়ে। সেটি ছিল শেষবারের মতো চামড়ার বলের বিশ্বকাপ। স্পেনে অনুষ্ঠিত 1982 আসরে খেলা হয় এসপানা ট্যাঙ্গো বল দিয়ে। মেক্সিকোতে 1986 বিশ্বকাপের বল ছিল অ্যাজটেকা। ইতালির এত্রাস্কেম সভ্যতাকে সম্মান জানিয়ে 1990 বিশ্বকাপের বলের নাম রাখা হয় এত্রাস্কো ইউনিকো।
যুক্তরাষ্ট্রে হওয়া 1994 বিশ্বকাপের অন্যতম আকর্ষণ ছিল কোয়েস্ত্রা। 1998 সালের ফ্রান্স আসরে প্রথমবারের মতো বলে দেখা যায় তিন রঙের সমাহার, যার নাম দেওয়া হয় ট্রাই কালার। ফিভার নোভা 2002 সালে জাপান দক্ষিণ কোরিয়া বিশ্বকাপের বল, জার্মানিতে 2006 আসরের বল টিম গাইস্ট। 2010 সালে দক্ষিণ আফ্রিকায় জাবুলানি আর 2014 সালে ব্রাজিলে খেলা হয় ব্রাজুকা দিয়ে। সবশেষ 2018 রাশিয়া বিশ্বকাপে ফিরিয়ে আনা হয় 1970 সালের টেলস্টারকে। ডিজাইনে সামান্য পরিবর্তন এনে বলের নাম দেওয়া হয় টেলস্টার 18। আর এবার কাতার বিশ্বকাপের বল আল রিহলা, যার বাংলা অর্থ যাত্রা। বলা হচ্ছে বিশ্বকাপের ইতিহাসে বাতাসের সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন বলটি তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে।